আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
অবশেষে সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন আবু তোহা মুহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন্নাহার সারা। যে দম্পতিকে ঘিরে গত কয়েক মাস ধরে বিতর্ক, তর্ক এবং সামাজিক হইচই ছিল, যে সম্পর্ককে সবাই ভেবেছিল শেষ, আজ সেই সম্পর্কই ফিরে এসেছে আরও শক্ত হয়ে, আরও সুন্দর হয়ে। ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন্নাহার সারার মধ্যে গত একুশে অক্টোবর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে। আর মাত্র এক মাস পরেই তারা ফের একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আলহামদুলিল্লাহ। আজ কিছুক্ষণ আগে সাবিকুন্নাহার সারা তার অফিসিয়াল ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি আমার মোহাব্বত, আমার আত্মা, আমার সংসারকে ফিরে পেয়েছি। তিনি লিখেছেন, দুনিয়া ক্ষণস্থায়ী, এখানকার সাফল্য ক্ষণভঙ্গুর, কিন্তু আসল সাফল্য চিরস্থায়ী জান্নাত। এই বিচ্ছেদের সময় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে তাদের দুই সন্তান, ছোট্ট আয়েশা আর ওসমান। আয়েশা প্রতিদিন বাবাকে খুঁজে চিৎকার করেছে, বাবা যাব, বাবা যাব। ওসমানের সামনে অন্য বাচ্চারা তাদের মাকে আম্মু বলে ডাকছিল, আর ওসমান তাকিয়ে থাকত নিথর চোখে, আমার আম্মু কই? বাচ্চাদের কান্না কোনো বিচার চায় না, চায় শুধু একটা সম্পূর্ণ পরিবার। তিনি আরও লিখেছেন, ভুল বোঝাবুঝি, রাগ, জেদ, এমনকি শয়তানের কুমন্ত্রণা সবই ছিল আমাদের জন্য পরীক্ষা। আমরা হয়তো ভুল করেছি, ভুল বুঝেছি, ভুল পথে হেঁটেছি, কিন্তু সবর আর দোয়া কোনোদিনও ব্যর্থ হয় না। শেষমেশ আল্লাহর রহমত তাদের পরিবারকে আবারও এক করল। ওসমান আর আয়েশা ফিরে পেল তাদের মা বাবাকে। এর আগেও সাবিকুন্নাহার সারা মিডিয়ার সামনে বলেছিলেন, আদনান একজন পুরনো বান্ধবীর সাথে প্রেমে মজেছেন। তিনি ক্লাসে মেয়েদের সাথে খোলামেলা আচরণ করেন, তার সাথে আর সংসার করতে পারবো না। সেই কথাগুলোই ছিল বিচ্ছেদের ঝড়। কিন্তু আজ সবকিছু নতুনভাবে ব্যাখ্যা করে তিনি আবু তোহা আদনানকে উদ্দেশ্য করে লিখেছেন, জানি তোমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছি, ভুল বুঝেছি, তুমি সম্মানে আঘাত পেয়েছ, যা উদ্দেশ্য ছিল না তা হয়ে গেছে, তুমি মুখ বুজে সব সহ্য করেছ, প্রতি উত্তরের একটাও শব্দ করনি। তোমার সেই অনন্য সবরের প্রতিদানে আরশের রব তোমার দোয়া কবুল করুন। সবশেষে তিনি বলেছেন, আজ আমি তোমাকে ফিরে পেয়ে কতটা খুশি সেটা বলার ভাষা আমার নেই। আলহামদুলিল্লাহ, একটি ভাঙা পরিবার আবারও জোড়া লাগলো, ভেঙে যাওয়া হৃদয় আবার এক হলো, দুই সন্তানের স্বপ্ন আবার বাস্তব হলো। এটাই তাকদির, এটাই ঈমান, এটাই ভালোবাসা। হারিয়ে গেলেও ফিরে আসা যায়, ভুলে গেলেও বুঝে নেওয়া যায়। এটাই আজকের সবচেয়ে বড় সুখবর, এটাই মানবতার জয়, এটাই পরিবারের সাফল্য।